বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনের ফল বাতিল চেয়ে নতুন নির্বাচনী দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার। বুধবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায় এই রিট আবেদন করেন। রিট নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই তদন্ত কমিটি গঠনের পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা ও মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটি দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়।
মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট।
গত উনিশ এপ্রিল অনুষ্ঠিত দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর আর সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচনে মিশা সওদাগর পেয়েছেন দুশো পঁয়ষট্টি ভোট, তার প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি পেয়েছেন একশো সত্তর ভোট। অন্যদিকে দুশো পঁচিশ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। তার চেয়ে ষোলো ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুণ। উৎসবমুখর পরিবেশে উনিশ এপ্রিল বিএফডিসিতে শিল্পী সমিতির কার্যালয়ে সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় ভোট, চলে বিকাল পাঁচটা পর্যন্ত। ফলাফল ঘোষণার পর বিজয়ী মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজলকে ফুলের মালা পরিয়ে অভিনন্দনও জানিয়েছেন পরাজয়ী নিপুণ। কিন্তু নির্বাচনের ছাব্বিশ দিন পরে এসে পনেরো মে বুধবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন নিপুণ। রিটে মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। পনেরো মে বিচারপতি নাইমা হালদার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি দায়ের করা হয়। নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশচন্দ্র রায় এই রিট করেন। এতদিন পর হঠাৎ কেন নতুন নির্বাচিত কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চেয়ে রিট করেছেন নিপুণ, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে Cinema ইন্ডাস্ট্রিতে। রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলেছেন নিপুণ। ঘটনা তদন্তে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে রিটে। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশনাও চাওয়া হয়। তবে এ বিষয়ে নিপুণ কিংবা মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজলের নেতৃত্বাধীন কমিটি এখন পর্যন্ত মুখ খোলেননি। গতবারের চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ারে বসা নিয়েও দ্বন্দ্বে জড়ান নিপুণ এবং চিত্রনায়ক জায়েদ খান। একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগের পর মামলা গড়ায় আদালত পর্যন্ত।
আসলে যেটা হলো যে আজকে সারাদিন আমরা নির্বাচনী প্রচারণায় নেমেছি এবং দুই হাজার বাইশ সনে আমরা যেই চিত্রটা দেখেছিলাম, দুই হাজার চব্বিশ সনে এসে কিন্তু সেই চিত্রটার আবার আবির্ভূত হচ্ছিল।
এইবারও সেই পথেই হাঁটলেন নিপুণ, তা নিয়েই চলছে জোর সমালোচনা। Redwan Ahmed, Showbiz Tonight.
তার মানে কি, সেই কালো চেহারার মুখোশধারী মানুষরা পিছন থেকে কিন্তু কাজ করে যাচ্ছে।